নমস্কার বন্ধুরা, Hira's Kitchen এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সংক্রান্তি মানেই কিন্তু পিঠা পায়েস। আজকে আমিও দারুণ স্বাদের পাটিসাপটা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকের কিন্তু পাটিসাপটা বানাতে গেলে কমপ্লেন আসে ভেঙে যায়, লেগে যায় প্যানে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর উঠে আসছে, আর গাটা কিন্তু পাটিসাপটা পিঠের একদম স্মুথ হবে, একটুও কিন্তু ওরকম ছিদ্র ছিদ্র টাইপের হবে না, সুন্দর স্মুথ। এরকম পাটিসাপটা আপনি কি করে বানাবেন এই রেসিপি দেখে আপনি অবশ্যই শিখে যেতে পারবেন। রেসিপির জন্য আমি এখানে 1.5 কাপ চালের গুঁড়ো নিয়েছি, আর 0.75 কাপ নিয়েছি ময়দা, আর 3 চামচ এখানে গুঁড়ো দুধ নিয়েছি। আর নেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কিন্তু এখানে আর আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, আর লবণটাও স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। লবণটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। যে কোনো মিষ্টি জিনিসে একটু সামান্য লবণ ব্যবহার করলে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। একবারে বেশি জল ব্যবহার করবেন না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা কিন্তু আমি মেখে নেব। এই সমস্ত উপকরণটা আমার মাখতে 1.5 কাপ মতন জল লেগেছিল। আমি টোটাল 3 বারে কিন্তু জলটা ব্যবহার করেছি। মাপটা আপনারা বুঝে গেলেন, যতটা চালের গুঁড়ো দেবেন তার অর্ধেকটা পরিমাণ ময়দা দেবেন, আর চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা চাইলে এখানে দুধ দিয়েও ব্যাটারটা মাখতে পারেন, গুলতে পারেন। আমি যেহেতু এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি তার জন্য জল দিয়ে গুলে নিয়েছি। আর জলটা এখানে যেন নর্মাল টেম্পারেচারে থাকে, আমি এটাকে ঢেকে রেখে দেবো। ততক্ষণে খিরসাটা বানিয়ে নেব। এই পিঠাটা বানাতে কিন্তু একদম বেশি সময় লাগে না, কিন্তু এই খিরসাটা বানাতে গেলে একটুখানি কিন্তু সময়ের প্রয়োজন হবে। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। হাফ লিটার দুধের মধ্যে এখানে আমি 3 চামচ গুঁড়ো দুধ ব্যবহার করলাম। আপনারা গুঁড়ো দুধ ব্যবহার না করতে চাইলে এখানে কিন্তু দুধের পরিমাণটা আরেকটু বেশি নেবেন। দুধটাকে কিন্তু সুন্দর করে আমি জাল করে নেব। আর সাইডে যে মালাইটা জমবে, বারবার খুন্তি কিংবা চামচের সাহায্যে আপনারা মালাইটা দুধের মধ্যে অ্যাড করে দেবেন, তাহলে দুধটা তাড়াতাড়ি করে ঘন হয়ে আসবে। এরকম ছড়ানো পাত্র ব্যবহার করলে কিন্তু দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসে। আর 2 চামচ চালের গুঁড়োকে আমি সামান্য একটু দুধে গুলে সেটা দিয়ে দেব। দুধটা যখন এখানে ঘন হয়ে আসবে তখন আমি এখানে ডেসিকেটেড কোকোনাট নিয়েছি। আপনারা এখানে চাইলে কিন্তু একটা নারকেল ভেঙে মিক্সিতে ব্লেন্ড করে আপনারা এখানে ব্যবহার করবেন। আমার কাছে কিন্তু নারকেলটা ছিল না বলে আমি এখানে এই কোকোনাটটা ব্যবহার করেছি। আপনারা নারকেলটা ব্যবহার করার সময় কিন্তু খেয়াল রাখবেন, একটু ব্লেন্ড করে ব্যবহার করবেন। অনেকে কিন্তু শুধু খিরসাটাই বানায় দুধ দিয়ে, আর আবার অনেকে কিন্তু যে কোনো পিঠা পায়েসের মধ্যে নারকেল ভীষণ পছন্দ করে। যেমন আমাদের বাড়িতে নারকেল কিন্তু পিঠা পায়েসে মাস্ট। পিঠা পায়েসে যদি নারকেল না থাকে তাহলে পিঠা পায়েসটা মনে হয় অসম্পূর্ণ হয়।
তারপরে আমি এখানে দিয়ে দেব খেজুরের গুড়। এখানে আমি 1 কাপ খেজুরের গুড় ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারেন, কিন্তু পৌষ সংক্রান্তিতে পিঠা পায়েস খেজুরের গুড় দিয়েই ভীষণ ভালো লাগে। কালারটা কিন্তু কত সুন্দর চলে এসেছে, ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই থাকবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে খিরসাটা কিন্তু জমে দেখুন এরকম হয়ে গেছে। আপনারা চিন্তা করবেন না, নরম থাকবে প্রথম অবস্থায়, তারপরে কিন্তু ঠান্ডা হলে সুন্দর জমে যাবে। এখন দেখুন ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে। তারপরে আমি একটা প্যান নেব, প্যানে সামান্য একটু তেল দিয়ে টিস্যু দিয়ে আমি সুন্দর করে মুছে নেব। একটা হাতা কিংবা কাপের সাহায্যে সামান্য পরিমাণে ব্যাটার আমি দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনোভাবেই হাইতে বা মিডিয়ামেও করা যাবে না, একদম লো ফ্লেমে এটাকে বানাতে হবে। ওপর থেকে যখন শুকিয়ে আসবে ব্যাটারটা তখন আমি কিন্তু ক্ষীরটা দিয়ে দেব। এটা অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছে খুশি খিরসাটা ব্যবহার করবেন। এই পরিমাপটা যদি আপনারা ঠিক রাখেন তাহলে কিন্তু এরকম দুর্দান্ত পিঠে আপনাদেরও তৈরি হয়ে যাবে, একদম প্যানে লেগে যাবে না। দেখুন প্যান থেকে কি সুন্দর ছেড়ে ছেড়ে আসছে, আর গাটা কিন্তু একদম স্মুথ হবে। আমি আর একটা পিঠেও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কত সুন্দর উঠে আসছে। এরকম সুন্দর পাটিসাপটা পিঠে হলে কিন্তু বানাতে ইচ্ছে করে। অনেক সময় প্যানে লেগে যায়, তখন কিন্তু ভীষণ বিরক্ত লাগে, একদম ভালো লাগে না বানাতে। এরকম সুন্দর পিঠে হলে কিন্তু প্রত্যেকের মন চাইবে শুধু বানাই। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা কিন্তু আজকেই এটা বানাবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। আপনারাও আশা করি এরকম সুন্দর পিঠে বানাতে পারবেন এই রেসিপিটি দেখে। দেখতেও যেমন ভালো হয়েছিল, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। একবার বানালেই আপনারা বুঝতে পারবেন। তাহলে যদি আমার ভিডিওটি ভালো থাকে ভালো লাগে লাইক করতে কিন্তু একদম ভুলবেন না, আর একটি কমেন্ট অবশ্যই করে যাবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না, তাহলে যখনই আমি নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন ভেতর থেকে কত দুর্দান্ত লাগছে, যেমন দেখতে সুন্দর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থভাবে মকর সংক্রান্তি কাটাবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন কে কি পিঠে বানিয়েছিলেন। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই আসি, আবার আসবো কোনো নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, নমস্কার।